আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। দেখুন মাছের তেল পোটা। মাছের তেল পোটাতে আমি কী বানাই আপনারা প্রথম থেকে তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং কতটা মাছের তেল পোটা দেখুন। চলুন, এ দেখেন মাছের পোটার সাথে আমি উচ্ছে নেব। এ দেখুন এটা বানাবো, উচ্ছে উচ্ছে বেগুন ঝিঙে আর আর পুঁই শাক আর আলু দিয়ে এটাকে রেসিপি করবো। চলুন কিভাবে বানাই তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ফলো, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব করে দেবেন, কমেন্টে জানাবেন। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এইটুকুই তেল দেবো, আর বেশি তেল দেবো না। তেলটা আমার গরম হয়ে গেছে, তেল তো গরম হয়ে গেছে, আমি উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছেগুলো লাল লাল করে ভেজে নেবো। উচ্ছেগুলো আমার প্রায় ভাজা হয়ে এসছে, এটাকে লাল লাল করে ভেজে নেবো খানিকক্ষণ। আমার উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, আমি উচ্ছেগুলো তুলে নেবো। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছের তেলটাকে ভেজে নেবো। চলুন তেলেতে মাছের তেলটাকে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ এসছে বাবু। তেলটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দেবো মাছের ওপরে, স্বাদ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে ভাজাটা করবো, এভাবে ভেজে নেবো। মাছের তেলটা এভাবে কড়া করে ভেজে নেবো। চলুন দেখুন মাছটাকে এভাবে কড়া করে আমি ভেজে নেবো। এ দেখুন এই মশলাটা আমি দেবো রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা, এটা আমি পেস্ট করে নেবো। চলুন এটা আমি এই মাছেতে দিয়ে দেবো, মাছের তেলেতে দেবো। মাছের তেলটা আমার হয়ে গেছে ভাজা, চলুন নামিয়ে নেবো।
মাছের তেলটা আমি নামিয়ে নিচ্ছি। আমি কড়াইটা গরম করে নিচ্ছি। আমি কড়াইতে আবার তেলটা দিয়ে দেবো। তেলটা আমি গরম করে নেবো। চলুন, তেল আমার গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কাটা। দেখুন কাঁচা লঙ্কাটা, পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এটাকে হালকা হালকা করে ভেজে নেবো। এবং পাঁচ পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কার উপরে আলুটাও আমি দিয়ে দেবো। স্বাদ মতো লবণও দিয়ে দেবো। মাছের তেলে দেওয়া আছে, আমি অল্প একটু একটু করে লবণ তিন চারবার করে দিলাম। আলু পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি সবজিটা দিয়ে দেবো, বেগুন আর ঝিঙেটা। তার সাথে পুঁই শাকটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, পুঁই শাকটা এইভাবে নেড়ে চেড়ে নেবো। ভেজে রাখা উচ্ছেগুলোও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আদা রসুনের পেস্টটাকেও দিয়ে দিলাম। এই জল দেওয়া মশলাটাকেও দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কষে নেবো। চিনি দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, জিরে মরিচ ধনের গুঁড়ো দিয়ে দেবো। হলুদটা আর একটু লাগবে। চলুন মশলাটা দিয়ে কষবো। মাছের তেলটাকে দিয়ে দেবো। চলুন মাছের তেল দিয়ে খানিকক্ষণ কষলে আমার রেডি মাছের তেলের শুক্তো। মাছের তেলের শুক্তো যদি আপনাদের ভালো লাগে please please comment like subscribe করে, আর কে কে খেয়েছেন এইভাবে তাহলে বলবেন। চলুন দেখেন মাছের তেল পুঁটে আমার শুক্তো রেডি। দেখছেন কত সুন্দর হয়েছে মাছের তেল পুঁটাতে শুক্তো। আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment share subscribe করে দেবেন অবশ্যই। চলুন আমার কাজে নিই। দেখুন মাছের শুক্তো রেডি, তেল পুঁটা দিয়ে মাছের শুক্তো। আপনাদের যদি মাছের তেল দিয়ে শুক্তো যদি আপনাদের ভালো লেগে থাকে please please like comment share subscribe করে দেবেন।